ঘরের মাঠে আশা জাগিয়েও ৪-৩ গোলে হারের পর হংকং গিয়ে ১ পয়েন্ট পেল Bangladesh. রাকিব হোসেনের গোলে ১-১ ব্যবধানে ড্র হলো ম্যাচ। প্রথমার্ধে ম্যাচের ৩৫ মিনিটের সময় পেনাল্টি থেকে হংকংকে এগিয়ে দেন অধিনায়ক ম্যাটর। পরে দ্বিতীয়ার্ধে ৭৫ মিনিটের সময় লাল কার্ড দেখেন স্বাগতিক ডিফেন্ডার অলিভার বেঞ্জামিন। ১০ জনের বিপক্ষে খেলার সুযোগ ভালোভাবেই কাজে লাগায় Bangladesh. ৮৪ মিনিটে ফাহমিদুল ইসলামের অ্যাসিস্টে গোল করে সমতায় ফেরান রাকিব। দ্বিতীয়ার্ধে দারুণ খেলেছে Bangladesh, কিন্তু সেই ভালো খেলাটাও জেতার মতো হলো না। ৭৩ মিনিটে সাদউদ্দিন ডান দিক থেকে দুর্দান্ত এক ক্রস করেন, তবে গোলরক্ষককে একা পেয়েও সেই বল পায়ে লাগাতে পারলেন না ফাহমিদুল। সুযোগ নষ্ট করে Bangladesh. এর আগে ম্যাচের ৪৯ মিনিটে ডান পাশ থেকে বল নিয়ে হংকংয়ের বক্সে ঢুকে পড়েন সাদউদ্দিন, তবে হংকং গোলরক্ষক ঝাঁপিয়ে পড়ে বল নিজের নিয়ন্ত্রণে নেন। শেষ পর্যন্ত একের পর এক সুযোগ নষ্ট করে ১-১ ড্র নিয়েই সন্তুষ্ট থাকতে হলো কাবরেরার দলকে। ৪ ম্যাচে ২ পয়েন্ট নিয়ে সি গ্রুপের ৪ নম্বরে Bangladesh, সমান ম্যাচে ৮ পয়েন্ট নিয়ে শীর্ষে হংকং। Bangladesh এর এখনও ২ ম্যাচ বাকি আছে, তবে মূল পর্বে যাওয়ার জন্য পরের ২ ম্যাচ জিতলেই শুধু হবে না, তাকিয়ে থাকতে হবে অন্য দলের ফলাফলের দিকে। খাতা কলমে মূল পর্বে খেলার সম্ভাবনা থাকলেও সেটা অনেকটাই অসম্ভব, কারণ ৪ ম্যাচ খেলে একটিও জিততে পারেনি কাবরেরার দল। আসছে নভেম্বরে asian cup বাছাইয়ের তৃতীয় রাউন্ডের ম্যাচ খেলবে Bangladesh. ১৮ নভেম্বর প্রতিপক্ষ ভারতকে ঘরের মাঠে স্বাগত জানাবে হামজা জামালরা। আর সবশেষ ম্যাচ খেলবে আগামী বছরের মার্চ মাসে। ওই ম্যাচ খেলতে সিঙ্গাপুর যাবে কাবরেরার দল।